জীবনের ক্যানভাস by soyel আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেই জায়গাটা কিন্তু অলমোস্ট সবারই পরিচিত একটা জায়গা। হ্যাঁ, ভিডিওটার থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝেই গেছো, আমি একদম শিয়ালদা স্টেশন থেকে বেরিয়েই যে মার্কেটটা বসে তার ভিডিওটা নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। আর শিয়ালদা স্টেশন হচ্ছে এমন একটা জায়গা যেখানে যারা ডেলি প্যাসেঞ্জারি করেন বা এমন কোনো মানুষ নেই যে এই জায়গাটায় যাননি কখনো। ঘুরতে গেলে, হাওড়া স্টেশন যেতে গেলে, বা যারা কলকাতায় রেগুলার চাকরিজীবী আছেন, প্রত্যেকেই কিন্তু এই রাস্তাটা, এই মার্কেটটায় একদম অহরহ পরিচিত। কি না পাওয়া যায় এখানে, ফলের দোকান থেকে শুরু করে খাবারের দোকান, এই দেখতে পাচ্ছ জুতোর দোকান, কতটা বড় ভেতরে মার্কেটটা। আমি সেদিন একটু তাড়াহুড়োয় ছিলাম, তাই ভেতরে ঢুকে আর পুরোটা তুলতে পারিনি। মানে জুতোর দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান থেকে শুরু করে ফলের দোকান, খাবারের দোকান, এখানে খুব ভালো লস্যি পাওয়া যায় মাটির ভাঁড়ের। হ্যাঁ, তো মার্কেটের সাথে সাথে তোমরা খাওয়া দাওয়ারও কোনো সমস্যা হবে না। আর এই যে দেখতেই পাচ্ছ প্রচুর কিছু কিন্তু রয়েছে, অনেকটা জায়গা জুড়ে। জায়গাটা একটু কনজাস্টেড ঠিকই, কিন্তু প্রচুর দোকান, প্রচুর প্রচুর, মানে যা দরকার আর সবই কিন্তু এখানে পাওয়া যায় পাইকারি রেটে। প্লাস রাস্তার ওপরে ঠেলা গাড়ি নিয়ে ফুটের ওপরও কিন্তু এখানে খুবই কম দামে জিনিস বিক্রি হয়। আর দেখতে পাচ্ছ জুতো থেকে শুরু করে ছাতা, মোবাইলের পার্টস থেকে শুরু করে কতটা এলাকা, বড় এলাকা জুড়ে এই মার্কেটটা কিন্তু পুরো। যে শিয়ালদা স্টেশন থেকে যে রাস্তাটা একদম বাস, বাসগুলো যেখানে ছাড়ে, যেখানে যায়, সেই রাস্তাটা জুড়ে দুধারেই কিন্তু রয়েছে বিশাল বড় মার্কেট। নাইটি থেকে শুরু করে এই যে লস্যিগুলো কিন্তু দারুণ খেতে, আর চাইলে তোমরা মাটির ভাঁড়েও সার্ভ করে খেতে পারো। বিরিয়ানির দোকান থেকে শুরু করে এই যে ফুটে ঢেলে যে চটি বিক্রি হচ্ছে শুধুমাত্র একদম পঞ্চাশ একশো টাকা থেকে এখানে তোমরা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। ছাতা, চটি, জুতো থেকে শুরু করে দেখছো দুধারে প্রচুর ছাতা, বেল্টেরও দোকান রয়েছে। ভেতরে আরেকটু মার্কেটটা গেলে এখানে কিন্তু জামা কাপড় সবটাই কিন্তু রয়েছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু মানে যা দরকার, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা দরকার, বই খাতা থেকে শুরু করে এখানে তালা চাবি থেকে শুরু করে মোবাইলের পার্টস থেকে শুরু করে, হ্যাঁ মোবাইল কভার থেকে শুরু করে তোমরা মানে হেডফোন, স্লিপার, ভালো চটি, জুতো সব কিন্তু তোমরা এখানে ওই এমপি থ্রি প্লেয়ারগুলো যেগুলো থাকে সবই কিন্তু তোমরা একদম কম দামে কিন্তু পেয়ে যাবে। রয়েছে কিন্তু সানগ্লাস আর ঘড়ির কালেকশন, ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে দু ধারে রয়েছে দোকান। বিশাল বড় মার্কেট, মানে ঘুরে একদিনে শেষ করা যায় না, এতটাই বড় মার্কেট। জলের বোতল দেখতেই পাচ্ছ, তোমাদের যা নিত্য প্রয়োজনীয় দরকার। যারা ডেলি প্যাসেঞ্জারই করেন তাদের তো একদমই মানে শিয়ালদা স্টেশনে যেতেই পড়ে। আর যারা এরকম মোটামুটি কম দামে কিছু জিনিস, ভালো জিনিস পেতে চাইছো, তারা কিন্তু অবশ্যই শিয়ালদায় নেমে একবার এই মার্কেটটা থেকে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। ওই ঘরে সবসময় পরার বা রেগুলার ইউজের জন্য টুপি থেকে চটি থেকে জুতো থেকে জামা কাপড় থেকে শুরু করে ছাতা, সানগ্লাস সবটাই। আর এইবারে স্টেশন থেকে একদম বেরিয়েই সামনেটায় যে পোর্শনটা রয়েছে সেখানেও কিন্তু একদম রাস্তার দুধারে একদম যেখান থেকে শিয়ালদা স্টেশন দেখা যায় দেখতে পাচ্ছ ঠেলা গাড়ি করে এখানে খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু জামা কাপড়ও রয়েছে। আর পঞ্চাশ টাকা থেকে মাত্র কিন্তু ঢেলে এখানে টি শার্ট বিক্রি হচ্ছিল পঞ্চাশ ষাট টাকা থেকে। এখানে একশো টাকা থেকে জুতো, একশো টাকা থেকে এই যে ভালো ভালো গেঞ্জিগুলো মানুষ কিন্তু দেখছেও কিনছেও, ঠেলা গাড়ি করে পুরো ঢেলে বিক্রি হচ্ছে একদম পাইকারি রেটে। তো সব যাদের একটু কম দামের মধ্যে যারা জিনিস চাইছো বা রেগুলার ইউজের জন্য বেশি দামে যারা চাইছো না, তাদের জন্য কিন্তু তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। কোয়ালিটি বেস এখানে দেখছো এভাবে ওড়নাও বিক্রি হচ্ছে। আর এবার তো দেখো এবার কোয়ালিটি যেরকম সেরকমই হবে, হ্যাঁ, তো দাম অনুযায়ী কোয়ালিটি ভ্যারি করে, তোমরা সবাই জানো, কিন্তু রেগুলার ইউজের জন্য দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ইউজ করতেই পারো। হ্যাঁ, পুরো ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে, কি দরকার সবটাই কিন্তু একদম রাস্তার দুধারেই শিয়ালদা থেকে নেমেই কিন্তু তোমরা পেয়ে যাবে নিত্য প্রয়োজনীয় ডেলি রেগুলার ওয়্যারের জন্য, ঠিক আছে। জিন্সের প্যান্ট থেকে টি শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত কিছু। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুধার দিয়েই কিন্তু একদম ফুটের ওপরই কিন্তু বিক্রি হচ্ছে। আর প্রচুর মানুষ কিন্তু দেখছেনও। আর একদম খুব কম দামে একশো টাকা থেকে এখানে সমস্ত জিনিস শুরু, পঞ্চাশ ষাট টাকায় ঢেলে গেঞ্জিও কিন্তু বিক্রি হচ্ছে। তো যারা চাইছো তারা কিন্তু একবার কখনো শিয়ালদা এলে এখান থেকে ট্রাই করতেই পারো। আর এইবারে ঢুকে পড়েছে শিয়ালদা স্টেশনের ভেতরটায়, দেখো এখানেও কিন্তু হয়ে গেছে অঞ্জলি জুয়েলার্স এবং ভেতরে অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।